রান্না করব শোল মাছের টক, তার জন্য দেখতেই পাচ্ছ মাছটাকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এদিকে মাছের টক করার জন্য আমি কেটে নিয়েছি কয়েকটা ছোট আলু, আর রয়েছে কাঁচা লঙ্কা, কয়েকটা টমেটো। তো প্রথমে আমি মাছ ভাজার তেলেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তারপরে আমি দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিয়ে দেবো কেটে রাখা গোল গোল করে আলু। আলু দেওয়ার পর দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো কয়েকটা টমেটো, কেটে রাখা টমেটো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ। আর এদিকে হলুদ দেওয়ার পর আর একটু কষিয়ে নেব। আমচুর ভিজিয়ে রেখেছিলাম যে জলটা, সেটা ঢেলে দিলাম। দিয়ে আর একটু জল দিয়ে আমি কিন্তু ঢেকে দেবো। তারপরে ঢাকনা খুলে ঝোলটা ফুটে গেলেই ভেজে রাখা মাছ দিয়ে দেবো। দেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে আমি কিন্তু নামিয়ে নেব। অবশ্যই নামানোর আগে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তো দেখো ফাইনালি টক হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে।